আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে দারুণ স্বাদের Mughlai recipe share করব। বাসায় ঝটপটভাবে বানিয়ে ফেলতে পারবেন এরকম মজাদার Mughlai recipe. একবার হলো ট্রাই করে দেখবেন এইভাবে। এই তো পেঁয়াজ, তারপরে এখানে যা যা ইনগ্রিডিয়েন্টস নিলাম আর কি, মরিচ নিলাম, একটু টমেটো নিলাম, একটু ধনিয়া পাতা, এই তো এখানে একটু হলুদ, একটু জিরে, একটু লঙ্কা গুঁড়া, একটু গরম মশলা, এই তো একটু ধনিয়ার গুঁড়া, সবগুলো মশলা আর কি একটু একটু দিলাম, সামান্য পরিমাণ, অতটা না, যতটুকু বানাবো আর কি ওইটা পরিমাণে। আর এখানে ডিম দিয়ে এই ডোটা গুলবো আর কি, মশলাগুলোর সাথে ডিম দুইটা অ্যাড করে দিব। তারপরে এই তো মশলাগুলো সব একে একে সব মশলা দিলাম। আসলে ঘরে কোনো জিনিস বানিয়ে খাওয়ার মজাই আলাদা, আর এটা খেতেও অনেক তৃপ্তি লাগে বাইরের জিনিসের থেকেও দেখবেন। এই জিনিসটার একটা মায়া, মানে একটা মায়া কাজ করে কোনো জিনিস বানানোর ক্ষেত্রে, এটাই আসলে অন্যরকম ফিলিংস। ঘরে কোনো জিনিস বানিয়ে সবার সাথে শেয়ার করে খাওয়ার মজাই আলাদা। আমার কাছে তো ঘরে নিত্য নতুন জিনিস বানিয়ে খেতে, সবার সাথে শেয়ার করে খেতে অনেক ভালো লাগে। এই তো এখানে দুইটা ডিম পেটে নিলাম ওই মশলাটার সাথে। এখানে আমি ডোটা গুলে নেব। এখানে ময়দা ঘরে ছিল না, আমি আটাটা দিয়ে বানিয়ে ফেললাম। এখানে বেকিং সোডা একটু সামান্য পরিমাণ দিলাম আর কি, যতটুকু লাগবে। তারপর এখানে কুসুম গরম দুধটা ইউজ করলাম, ডোটা আসলে ভালো হবে। ওই নান রুটি বানালে এরকম কুসুম গরম দুধটা দিলে ভালো হয়। আবার এই আপনারা বানিয়ে দেখবেন, এরকমই মোগলাইটা বানাবেন, দেখবেন অনেক টেস্ট আসে। এই তো তারপরে এই তো ডোটা গোলা শেষ, তারপরে এখানে মশলাটাও রেডি করা শেষ। তারপরে এই তো আমি তাড়াতাড়ি করে রুটি বানিয়ে ফেললাম। এখানে আমি যে মশলাটা ম্যারিনেট করে রাখছি ওইটা এই রুটির মানে দিব, মোগলাই শেপ দিব আর কি। এই তো দেখেন কেমন হয়েছে জানাবেন অবশ্যই। এই তো তারপরে এখানে তেলে দিলাম, আমার হাতে একটা চিটকাট ছিল, এই তো দিলাম। তেলে দেওয়ার পরে এই তো দেখেন এটাকে ভালো করে ভেজে নিয়ে নিলাম। ভেজে নেওয়ার পর দেখেন ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, দোকানের মতোই হয়েছে, অতটা খারাপ হয় নাই। কেমন হয়েছে নিচে কমেন্টটা অবশ্যই বলে যাবেন। এই তো আমার রেসিপিটা। এই তো এখানে অনেকগুলো বানাইছিলাম, মনে বোধ হয় চারটা না পাঁচটা বানিয়েছিলাম, দুইটা দিছিলাম। এই তো গরম গরম খেতে তো এটা আসলে স্বাদ লাগে। এই তো তারপরে কেটে নিলাম সবার জন্য, পরিবারের ছোট বড় সবার জন্য। সবাই খেয়ে বলছে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আসলে কোনো জিনিস চেষ্টা করলে মানে ওটা হয়। তারপরে এই তো দেখেন বাচ্চারা কি করতেছে, ওরা খাওয়ার জন্য কি করতেছে, প্রতিযোগিতা করতেছে। ঘরে ছোট ছোট বাচ্চারা থাকলে তো আর কোনো কথাই নাই।
তারপরে তো নাস্তা খাওয়ার পর একটা ক্রেভিংস উঠছে টক খাওয়ার জন্য। তারপর কি করলাম, গাছ থেকে, বড় গাছ থেকে এটাকে কি বলে, ডুম্বুর, ডুম্বুর আর লেবু মাখা করলাম। এই তো এখানে কি করব আমি একটা, এই তো কি করছিলাম, লেবুর মানে লেবুটা ঝোল চিপে নিছি। তারপরে এখানে মরিচের গুঁড়া দিয়ে, তারপরে লবণ দিয়ে ভালো করে মেখে এরকমের ডুম্বুর খেতে কার কার আমার মতো পছন্দ? আমার তো ভালো লাগে। কষটাও কেটে যায়, তারপরে মুখে দিলে অন্যরকম একটা স্বাদ আসে। আপনারা অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করে একবার খেয়ে দেখবেন, দেখবেন এত অমৃত। তারপরে এই তো দেখেন লেবুগুলা, এটা কচি লেবু। এই তো কচি কচি তাজা তাজা ডুম্বুর আমাদের গাছ থেকে পারছিলাম, ওইগুলো দিয়ে এখন মজা করে খাবো। আর আমাদের একটা ডেওয়া গাছ আছে, ওইখান থেকে আমি একটা ডেওয়া পারছিলাম, ওইটাকেও খাবো মজা করে। কার কার জিভে জল চলে আসছে এরকম ডুম্বুর দেখে। মোগলাই খাওয়ার পরে এই তো এই ডুম্বুর মাখাটাও খেলাম, এটা অনেক মজা। এই তো প্রথমে একটু একটু করে, তারপরে এই তো ডুম্বুরের গায়ে মেখে, তারপরে উফ কি যে স্বাদ, কি যে শান্তি আর কি যে মজা। এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন। তারপরে এই তো একটু ঢেওয়া নিলাম। আপনাদের অঞ্চলে এটাকে কি নামে চিনেন নিচে কমেন্টে অবশ্যই বলে যাবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে।